Welcome বন্ধুরা, আমি নিশীথ দে, আমার Home Gardening With Nisith চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, এই variegated গোলাপ কিন্তু অসাধারণ দেখতে লাগে। তো কাল কিন্তু ফুলটা পুরোটা ফুটেছিল, আজকে সূর্যের আলো ফুটলে ভালোভাবে তাহলে কিন্তু ফুলটা আরও সুন্দরভাবে ফুটে উঠবে। তো পাশে দেখতে পাচ্ছেন এখনও অনেক কুঁড়ি আছে। তো ফুলের আকার বেশ বড় হয়েছে। তো শীতের আগে যে আমি পরিচর্যা করেছি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তো আপনারাও সেইভাবে পরিচর্যা করুন, আপনারাও কিন্তু গাছেতেই এত বড় পরিমাণে ফুল পাবেন এবং প্রচুর প্রচুর সংখ্যায় গাছেতে কুঁড়ি আসবে। তো এই variegated গোলাপ কিন্তু আমার খুব পছন্দের, যাতে কখন কেমন কালার হবে বোঝা যায় না, গাছের মুডের উপর ডিপেন্ড করে। কখনো সাদার ভাগ বেশি, কখনো লালের ভাগ বেশি, কখনো আবার কিছুটা হলুদের ছিটে থাকে। তো আমার এই গাছটা দু বছরের পুরনো, তো দু বছর ধরে আমার কাছে এরকম দুটো ভ্যারাইটি আছে। তো একটা ডিপ হয় আর একটা একটু লাইট হয়। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের কাছে কি এরকম variegated গোলাপ আছে? তো থাকলে অবশ্যই তার কেয়ার আমার মতোভাবে করবেন। তো গাছের মাটিটা একটু খুশে নিয়ে শীত আসার আগে তাতে ডিএপির দানা চারটে করে আমি দিয়েছিলাম, আর মিক্স কম্পোস্ট সার মাসে একবার আমি গাছের গোড়া থেকে একটু দূর বরাবর গাছে দিই। আর শীত আসার আগে কিন্তু গাছকে আমি কাটাই ছাঁটাই করে দিয়েছিলাম, তারপরেই কিন্তু এই রেজাল্ট। তো আপনাদের গাছেও হয়তো আশা করে এরকম ফুল আসছে। তো বন্ধুরা, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ইনফরমেটিভ এবং ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। Thank you.